কাতলামাছের ঝাল কষা যেভাবে রান্না করবেন, তো চলুন দেখে আসি এক নজরে। প্রথমে একটা কড়াইতে তেল গরম করে নিয়ে তাতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়ে তাতে আদা রসুন এবং লবণ দিয়ে দিলাম। এখন সব কিছুকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আদা রসুনের যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে ভাজার, সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণ পানি। পানিটা অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়, সেজন্য অল্প পরিমাণ পানি এখানে অ্যাড করে দিতে হবে। পানিটা অ্যাড করে দেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিব হলুদ, মরিচ, জিরা এবং ধনিয়ার গুঁড়ো আমি একসঙ্গে করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে। অবশ্যই মশলাটাকে যত ভালোভাবে আপনি কষাবেন এটা টেস্ট তত ভালো আসে। তাই সবসময় চেষ্টা করতে হবে যে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে। এভাবে যখন কষাতে কষাতে তেল উপরে চলে আসবে তখন এইখানে দিয়ে দিতে হবে টমেটো। টমেটোটাকেও এখন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে কষিয়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, কারণ এই পানির মধ্যে আমি এখন মাছটা কষাবো, অর্থাৎ এই ঝোলের মধ্যে আমি এখন মাছটা কষাবো। মাছগুলোকে আমি আগেই ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি এখানে হলুদ, মরিচ এবং লবণ মাখিয়ে রেখেছিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন, সেগুলো এখন এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই এই কাজটা খুব ধৈর্য সহকারে করতে হবে, অর্থাৎ মাছটাকে অনেকটা সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো আমি ওয়েট করছি মাছটাকে খুব ভালোভাবে কষানোর জন্য। মাছটাকে যখন কষানো হবে তখন দু একবার উল্টে পাল্টে দিতে হবে, তাহলে বোথ সাইড মানে দুই দিক থেকেই মাছগুলো খুব সুন্দরভাবে মশলাটা ঢুকে যাবে। যদি এক সাইড আপনি কষান আরেক সাইড যদি না উল্টে দেন তাহলে দেখা যায় যে আরেক সাইডটা মশলাটা একটু কম ঢোকে। তো এই জন্য দুইটা সাইডেই খুব ভালোভাবে যাতে মশলা ঢোকে সেজন্য বারবারই এটাকে উল্টে দিতে হবে এবং বারবার খেয়াল রাখতে হবে যেন নিচে কোনোভাবে লেগে না যায়। মাছটা মাছটা সাধারণত খুব দ্রুত নিচে লেগে যায়, আর সেজন্যই বারবারই নিচের দিকে একটু খেয়াল রাখতে হবে এবং বারবারই নিচের দিকে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে কোনোভাবে মাছটা নিচে লেগে না যায়। তো মাছটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেল, দেখুন আপনারা ঝোলটাও অনেকটা কমে এসেছে এবং মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি আরও কিছুটা সময় মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, কারণ ঝোলটাকে আরও কমিয়ে ফেলবো আমি। ঝোলটাকে যখন একদমই মাখো মাখো হয়ে আসবে, অর্থাৎ একদমই তেল উপরে চলে আসবে, ঠিক এই পর্যায়ে আমি এখানে আবারও অ্যাড করে দেব কিছুটা পানি, অর্থাৎ আবারও আমি এখন ঝোলের জন্য আর কি এখন কিছুটা পানি অ্যাড করে দেব। এই পানিটা মূলত আমি ঝোলের জন্য অ্যাড করছি। আপনারা কতটুকু ঝোল রাখতে পছন্দ করবেন ঠিক সেই অনুযায়ী এই ঝোলটা এখানে অ্যাড করে দিতে হবে। তো আমি এটাতে খুব বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো থাকবে, সেজন্য আমি এখানে এক কাপের মতন পানি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম এবং ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে আর দু এক মিনিট জাল করে নিয়ে আমি নামিয়ে ফেলবো এটা। আমার ঝোল অলমোস্ট কমে এসেছে। কে কে এভাবে মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার কাছে তো এই ধরনের রান্না খুবই ভালো লাগে। তো আমার রান্না মোটামুটি শেষ। এই হলো রান্নার ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।